আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের একটা গ্রো ওয়াটের 5 কিলো ওয়াটের হাইব্রিডের সোলার সেট আমরা গাড়িতে লোড করছি। এই সেট আপটা আমরা নিয়ে যাচ্ছি হলো আজকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে। রূপগঞ্জের কাঞ্চন নামে একটা এলাকা আছে, আপনারা জানেন, কাঞ্চন ব্রিজ, কাঞ্চন নদী, তার পাশে আমরা এই 5 কিলো ওয়াটের সেট আপটা আজকে থেকে ইনস্টলের কাজ আমাদের আলহামদুলিল্লাহ শুরু হবে। এখানে গ্রোওয়াটের এই যে মেশিনটা, এটা হলো 4 ব্যাটারি সিস্টেম একটা মেশিন। গ্রোওয়াটের এই মেশিনটা ছাড়াও আমাদের কাছে সাকোর 5 কিলো ওয়াটের মেশিন আছে, 4 ব্যাটারি সিস্টেম। এইচ ইনভার্টার আছে 5 কিলো ওয়াট এবং 6 কিলো ওয়াট, সেটাও 4 ব্যাটারি সিস্টেম। অর্থাৎ চায়না হাইব্রিড ইনভার্টারের ভিতরে গ্রোওয়াটটাই আমরা 1 নাম্বার হিসেবে ধরি। এর বাইরেও সাকো এবং এইচ ইনভার্টার যে মেশিনগুলো আছে সেগুলোও আমরা আপনাদের কাছ, আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা বিষয় হলো 5 কিলোর যে মেশিনগুলো, 5 কিলো মানে 5000 ওয়াট, যেটা থেকে আপনি অ্যাট এ টাইম 5000 ওয়াট output নিতে পারবেন। 5 কিলোর মেশিনগুলো 2 ব্যাটারি সিস্টেম হয় না, 5 কিলোর মেশিনগুলো সবগুলাই হলো 4 ব্যাটারি সিস্টেম। অনেকে আমাদেরকে বলে যে কফিল ভাই 5 কিলো সেট আপ করতে কত টাকা খরচ হবে। এখন একটা মানুষ 5 কিলো সেট আপ করার জন্য সে কোন মেশিনটা কিনছে সেটার প্রাইসের উপরে ডিপেন্ড করবে, সে ব্যাটারি কোন কোম্পানিটা কিনছে সেটার প্রাইসের উপরে ডিপেন্ড করবে, তারপরে তার সোলার প্যানেল কত ওয়াটে সে দিচ্ছে সেটার প্রাইসের উপরে ডিপেন্ড করবে, কেবল তার কত আরএম লাগতেছে এবং কত গজ লাগতেছে, কয় কয়েল লাগতেছে সেটার উপরে ডিপেন্ড করবে। যার জন্য আপনারা অনেকেই আমাদেরকে যখন এক কথায় আনসার জানতে চান, আমরা বিশেষ ক্ষেত্রে এই আনসারগুলো এক কথায় দিতে পারি না, যার জন্য আমরা আনসারই দিই না, চুপ করে থাকি। কারণ এত কথা আসলে লেখা, আনসার দেওয়া বা লিখে দেওয়া সম্ভব না। অ্যাকচুয়ালি খরচটা আপনার উপরে ডিপেন্ড করবে। এভারেজে 5 কিলোর একটা সেট আপ করতে 5 লাখ থেকে 6 লাখ টাকাও যায়, Lithiumব্যাটারি দিলে 6.5 লাখ টাকা থেকে 7 লাখ টাকাও যায়। এটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। 5 কিলো আপনি 5 লাখ টাকা দিয়েও করতে পারবেন, কথাটা আপনি বুঝছেন কিনা। অ্যাটলিস্ট 5 to 7 lakh টাকা এর ভিতরে আপনি করতে পারবেন, যদি আপনি একটা বাজেটের আইডিয়া নিতে চান যে আপনার কত টাকা বাজেট রাখতে হবে, 5 থেকে 7 লক্ষ টাকা। এখানে আমরা যে সোলার প্যানেল দিছি, এই সোলার প্যানেলটা হচ্ছে Canadian Solar Panel, কানাডিয়ান 550 ওয়াটের সোলার প্যানেল। এই যে কানাডিয়ান 550 ওয়াটের সোলার প্যানেল, এখানে প্যানেল দিছি আমরা 6টা, অর্থাৎ 3300 ওয়াটের সোলার প্যানেল। কপিল ভাই মেশিন দিলেন গ্রো ওয়াটের 5000 ওয়াটের, কিন্তু সোলার প্যানেল 3300 ওয়াটের কেন দিলেন? তার কারণ হচ্ছে উনার যে লোড, এটা সাধারণত বাসা বাড়িতে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলাতে 1000-1500 ওয়াটের বেশি লোড চলে না। বাট উনি একটা ইনভার্টার এসি চালাবে, যদি ইনভার্টার এসিটা চালায় সেক্ষেত্রে লাইট ফ্যান কমায়া 1.5 টনের একটা ইনভার্টার এসি সাধারণত 2200 ওয়াট চলে, সেক্ষেত্রে লাইট ফ্যান কমাইয়া তিনি চাইলে এসিটাও চালাইতে পারবে। মূলত উনার এসিটা সবসময় চলবে না, মাঝে মধ্যে চলবে। বাট এসি ছাড়া ঘরে ধরেন 5টা ফ্যান, 10টা লাইট, 10টা ফ্যান, 20টা লাইট, টিভি, ফ্রিজ, এগুলাতে 1000 ওয়াটও লোড হয় না, রেগুলার যে জিনিসগুলো আমরা ইউজ করি। তো যার কারণে সোলার প্যানেলটা আমরা দিছি 3300 ওয়াটের। বাট উনার একটা গাড়ির রং করার স্প্রে মেশিন আছে, আমরা যে প্রাইভেট কারগুলোকে রং করি বা গাড়িগুলোতে রং করি, উনার বাড়ির নিচে হলেও এরকম গাড়ির একটা গ্যারেজ আছে। তো রঙের ওই মেশিনটা ধরেন উনি রংটা এখন গুলায় রাখছে, এই এখন যদি কারেন্ট না থাকে তাহলে রংটা নষ্ট হয়ে যাবে, যার জন্য রঙের মেশিনটা চালানোর জন্য উনি 5000 ওয়াটের মেশিন নিছে। তো উনার একটু বাজেট কম ছিল, যার জন্য আপাতত 3300 ওয়াটের সোলার প্যানেল দিছে। বাট উনি চাইলে পরবর্তীতে বাকি আরও 4টা প্যানেল অ্যাড করতে পারবে, অর্থাৎ আরও 2200 ওয়াটের সোলার প্যানেল দিলে 5500 ওয়াট হয়ে যাবে। এখানে আমরা দিছি হলো ইস্টার্নের ইম্যাক্স 230 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি। অনেকে কমেন্ট করে যে কফিল ভাই এখানে লিথিয়াম দিলেন না কেন? এক হলো লিথিয়াম দিলে বাজেটটা বাইরে যেত, অনেক বাইরে যেত বাজেটটা, অন্তত 1 লাখ টাকা বাজেট বাইরে যেত, যার কারণে আমরা লিথিয়ামটা দিই না। কারণ কাস্টমার এখানে মেশিন নিচে 5 কিলো ওয়াটের প্যানেল নিচে 3300 ওয়াটে, তার মানে উনি চাচ্ছেন একটু লো কস্টের ভিতরে করার জন্য। আবার একেবারে ফ্ল্যাট টিউবার দিলে, ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি দিলে উনি যদি 3000-এর উপরে লোড চালায় ব্যাকআপ একেবারে কম পাবে, যার জন্য আমরা টল টিউবুলার ইম্যাক্স 230 অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটা এখানে দিলাম। আচ্ছা, গ্রোওয়াটের এই মেশিনটা আরেকটা মেশিন আছে যেটা হলো 3500 ওয়াটের। উনি প্রথমে বলছিল যে 3300 ওয়াটের মেশিন দিয়ে 3500 ওয়াট দেন, সেটাও দেওয়া যায় তো, কিন্তু আমি বললাম যে ভাই প্রায় সামান্য ডিফারেন্স, 10-15 হাজার টাকা কম বেশি, আপনি মেশিনটা 5 কিলো নেন, প্যানেল আপনি 3300 নেন। তো আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত ক্লায়েন্ট তার বাজেটের সাথে ম্যাচিং করতে পারছে। আমি আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে মার্কেটে অনেক মানুষ এখন মনে করেন ইউটিউবে আইসা ভিডিও ছাড়ে, মানে যাদের শিক্ষাগত যোগ্যতাও নাই, বকলম টাইপের মানুষ, এরাও আইসা ইউটিউবে এখন বড় বড় ভিডিও ছাড়ে, বড় বড় লেকচার দেয়, মানুষকে পরামর্শ দেয়। হ্যাঁ, আপনারা একটা প্রোডাক্ট কেনার সময় অন্তত যার কাছ থেকেই কিনতেছেন এ মানুষটার সম্পর্কে একটু খোঁজ খবর নেবেন, এ মানুষটা কি চোর না ডাকাত না অশিক্ষিত না মূর্খ না বাটপার, একটু খোঁজ খবর নিয়ে প্রোডাক্ট কিনবেন। কারণ এই যে কস্টলি একটা সেট আপ, আপনি ইউটিউবে একজনের ভিডিও দেখলেন, সে সুন্দর সুন্দর কথা বলছে, বাস তার কাছ থেকে অর্ডার করে বসে গেলেন। পরবর্তীতে টাকা যদি লস যায়, সে যদি মার্কেট থেকে চলে যায়, লসটা আপনারই হবে। আমার অনেক মানুষ আছে, অনেক কর্মচারী যারা আগে আমাদের এখানে কাজ করতো, হ্যাঁ, একেবারে পড়ালেখা টোটালি জানে না, কোনো পড়ালেখা জানে না, এখান থেকে একটু কাজ শিখছে, কাজ শিখে যায় বাইরে যায় ইউটিউব চ্যানেল খুললে মনে করেন সে এখন অনেক বড় ইঞ্জিনিয়ার। হ্যাঁ, মানুষকে বলে যে আমি অমুক ভাই।
ক লিখতে কলম ভেঙে ফেলায়, বড় বড় লিখছে দেয়। তো এখন বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা তো আর মনে করেন একটা মানুষকে এত কিছু গাটাইয়া দেখে না। আপনি দুই চারটা কথা ইংলিশে বলবেন, তাইলে বুঝতে পারবেন যে শিক্ষার দূর কতটুকু। একটা কথা দুইটা কথা ইংলিশে তাকে কোশ্চেন করলে সে আনসারটা দিতে পারে কিনা। একটা অশিক্ষিত বাঙাল মানুষ থেকে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, সে এই প্রোডাক্ট সম্পর্কে কি বুঝে? একটা প্রোডাক্টের যে ম্যানুয়ালটা আছে এটাই তো আপনার রিডিং করে সে শুনাইতে পারবে না। তো যাই হোক, মার্কেটে বহুত রকমের মানুষ আছে, কোনটা প্রতিষ্ঠিত একটা প্রতিষ্ঠান আর কোনটা চিপার মানে দোকান, আর কে হইলো মানে লাইসেন্স নাই, ব্যাট দেয় না, ট্যাক্স দেয় না, ওই বাসার ভিত্তে বইয়া বইয়া টেবিল একটা নিয়ে চিপা দিয়ে ভিডিও করে, এরপরে মনে করেন বড় বড় লিক্সার সারে মিষ্টি মিষ্টি কথা কয়। তো এগুলো একটু বুঝে শুনে মাল কিনবেন, কথা আপনি বুঝছেন কিনা? এগুলো একটু বুঝে শুনে মাল কিনলেন। ইউটিউবে অনেক মানুষ আছে যাদের তলফি তলফাও নাই, কিন্তু ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে, কেবল নিয়ে বুঝায়, ইনভার্টার নিয়ে বুঝায়। তো যারা বিশেষ করে প্রবাসে আছে এদেরকে আমি সাবধান করি, কারণ যারা দেশে আসে তারা তো সরাসরি যাচাই করার সুযোগ আছে, কিন্তু প্রবাসীরা এই জিনিসটা যাচাই করতে পারে না। একটু সাবধানে মাল কিনেন, যেখান থেকে কিনেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।